হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্যারাডক্সিক্যাল সাজিদের ধারাবাহিকতায় আমি আজকে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন, সত্যি কি তাই? বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম। সাজিদ পড়ছিল অ্যান্থনি মার্কানহার্স এর বই the legacy of blood, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর বিদেশি সাংবাদিকের লেখা বই। সাজিদের অনেকদিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সে একটা ডকুমেন্টারি তৈরি করবে। তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে। আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি। এসব বই টই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট অনীহা আছে। থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বলল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি। দেখা করতে এসেই আটকে গেছি। সোজা নিয়ে এলো লাইব্রেরিতে। মোটা মোটা বইগুলো নিয়ে সে বসে পড়েছে। খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে টুকে নিয়েছে। আমি আর কি করব, সাজিদকে মুখের উপর তুই বসে থাক বলে চলেই আসা যাবে না, তাহলেই হয়েছে। আমি ঘুরে ঘুরে সেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি। হুমায়ুন আহমেদের একটি বই হাতে নিলাম। বইটির নাম দিঘির জলে কার ছায়া গো। হুমায়ুন আহমেদের নামের এই ভদ্রলোক বাংলাদেশের বেশ জনপ্রিয় লেখক। যদিও ওনার তেমন বই আমি পড়িনি, কিন্তু সাজিদের মুখে ওনার বেশ প্রশংসা শুনি। ওনার বেশ কিছু কালোজয়ী চরিত্র আছে। একবার নাকি ওনার নাটকের একটি প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল। বাহ, কি সাংঘাতিক! দিঘির জলে কার ছায়া গো নামের বইটি উল্টাতে লাগলাম। উল্টাতে উল্টাতে একটি জায়গায় আমার চোখ আটকে গেল। বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু লেখা আছে। পড়তে শুরু করলাম। আহসানকে পেয়ে শওকত সাহেবের আনন্দিত। তিনি শুধু নতুন একটা বই পড়ছেন। বইয়ের বিবর্তনাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে। তার পূর্বপুরুষ বানর, এটা তিনি মেনে নিতেই পারতেন না। এখন সমস্যার সমাধান হচ্ছে। তিনি হাসানের দিকে ঝুঁকে এসে বললেন, তুমি ডারউইনবাদের বিশ্বাস করো? আহসান বলল, জি চাচা করি। তোমার বিশ্বাস তুমি এখন যে কোনো একটা ভালো ডাস্টবিন দেখে ফেলে আসতে পারো? আহসান বলল, জি আচ্ছা করি। পুরো বিশ্বাসটা শুনে জি আচ্ছা বলবে না, আগে পুরো বিষয়টা শোনো। আহসান হতাশ ভঙ্গিতে পুরো বিষয়টা শোনার জন্য প্রস্তুত হলো। সহজে এই বিরক্তিকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে না বলে মনে হচ্ছে না। শওকত সাহেব বললেন, তোমাদের ডারউইনের থিওরি বলে পাখি এসেছে সরীসৃপ থেকে। তুমি এখন একটা সাপ এবং ময়ূর পাশাপাশি রাখো। চিন্তা করো যে ময়ূরের পূর্বপুরুষ সাপ, যে সাপ এখন ময়ূরের প্রিয় খাদ্য। বলো, তোমার কি কিছু বলার আছে? এই মুহূর্তে কিছু বলার নেই চাচা। মনে মনে দশের উপরে নয়শো পঞ্চাশটা শূন্য বসাও। এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে ভাগ করো। কিভাবে জানো? শূন্য। এটা হলো অ্যাটমে অ্যাটমে ধাক্কাধাক্কি করে ডিএনএ অণু তৈরির সম্ভাবনা।
মিলার নামে কোনো সায়েন্টিস্টের নাম শুনেছ? ছাগল টাইপ সায়েন্টিস্ট? চাচা, শুনিনি। ওই ছাগলটা উনিশশো পঞ্চাশ সনে একটা এক্সপেরিমেন্ট করে অন্য ছাগল সায়েন্টিস্টদের মধ্যে হইচই ফেলে দিয়েছিল। ছাগলটা করেছে কি, লাইব্রেরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি করে ঘন ঘন ইলেকট্রিক কারেন্ট পাস করেছে। কিছু প্রোটিন অণু তৈরি করে বলেছে এভাবেই পৃথিবীর প্রাণের শুরু। প্রাণ সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো প্রয়োজন নেই। এখন সেই ছাগল মিলারকে নিয়ে বৈজ্ঞানিক মহলে মহা হাসাহাসি। লাইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পরে শোনাই। চাচা, আরেকদিন শুনি। জটিল কিছু শোনার জন্য আমি এই মুহূর্তে মানসিকভাবে তৈরি না। জটিল কিছু বলছি না, মন দিয়ে শোনো। শওকত সাহেবের পড়তে শুরু করলেন। আহসান হতাশ চোখে জানালার দিকে তাকিয়ে রইল। এইটুকু পরে আমি বেশ আনন্দ পেলাম। লেখক হুমায়ুন আহমেদ এখানে বেটা ডারউইনকে এক হাত নিলেন। শওকত সাহেবের মতো আমিও কোনোভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর। ভাবতেই ঘেন্না লাগে। বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম। এসে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে। সে বলল, চল বাসায় যাব। আমি তাকে হাতের এই বইটি দেখিয়ে বললাম, এই বইটা পড়েছিস? মজার একটি কাহিনী আছে। হয়েছে কি জানিস? আমি মুখ থেকে কথা বের করে নিয়ে সাজিদ বলল, শওকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে, তাই তো? আমি অবাক হলাম, বললাম, হ্যাঁ, কিন্তু তুই এ ব্যাপারে বলবো কি করে বুঝলি? সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল, এটা ছাড়া এই বইতে আর তেমন বিশেষ কিছু নাই যেটা দেখাতে তুই আমার এভাবে আমার কাছে ছুটে আসবি, তাই অনুমান করলাম। আমি আর কিছুই বললাম না। বইটি সেলফে রেখে দিয়ে হাঁটা শুরু করলাম। সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা। ওনার সাথে শেষবার দেখা হয়েছিল ওনার বাসায়। সেবার সাজিদ আর বিপ্লব দার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো। বিতর্কে বিপ্লবদা সাজিদের কাছে গো হারা হেরেছিল। সেটা ভাবতেই এখনো আমার পৈশাচিক আনন্দ লাগে। আমাদের দেখেই বিপ্লবদা হেসে দিলেন, কিছুক্ষণ কথাবার্তা বললেন। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। মহাকাশের সূর্যি মামা তখনও জলজল করছে, আবার ওইদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোঁটা। গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটি মজার ব্যাখ্যা আছে। তারা বলে, শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয়। রোদের মধ্যে শিয়াল প্রজাপতির মধ্যে বিয়ে টিয়ের প্রচলন আছে কিনা কে জানে। বিপ্লব দা সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম। বৃষ্টি কমলে বেরোতে হবে। সাজিদ তিন কাপ চা অর্ডার করলো। এরপর বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, দাদা ভাই, চা খেতে অসুবিধা নেই তো? না না, it's okay, বিপ্লবদা উত্তরে বলল। এরপর আবার বিপ্লবদা বলল, সাজিদ, তোমার কাছে একটি ব্যাপারে আলাপ করা। ততক্ষণে চা চলে এসেছে। বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেওয়ার ফ্লেভারটাই অন্যরকম। সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল, হ্যাঁ দাদা বলুন, কোন টপিক? বিপ্লবদা বলল, ওই যে তোমার যে বইটা থেকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে কোরআন। সাজিদ বলল, সমস্যা নেই, বলুন কি বলবেন। বিপ্লবদা বললেন, কোরআনে তো একটা সূরা আছে, সূরাটার নাম বাকারা। সাজিদ বলল, সূরাটির নাম বাকারা নয়, বাকারা। বাকারা অর্থ গাভী, ইংরেজিতে the cow. ওই আর কি। এই সূরার ছয় সাত নাম্বার লাইনে তুমি কি পড়েছ? পুরো কোরআনই আমার মাসে কয়েকবার করে পড়ি। এটা মার্কস কিংবা প্লেটোর রচনা নয় যে একবার পড়া হয়ে গেলেই সেলফে আজীবনের জন্য সাজিতে সাজিয়ে রাখবো। বিপ্লবদা বলল, এই লাইনগুলোতে বলা হয়েছে, নিশ্চয় যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন, আর নাই করুন তারা স্বীকার করবে না। আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের সৃষ্টির বা দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। এতটুকু বলে বিপ্লবদা থামলেন। সাজিদ বলল, হোয়াটস রং উইথ this? বিপ্লবদা বললেন, দেখো এখানে বলেছে কাফিরদের হৃদয়ে আর কোনো বিপ্লবদা বললেন, দেখো এখানে বলেছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মোহর আইন মিলছে, I mean seal মেরে দেয়। সিল মারা মানে তালাবদ্ধ করে দেওয়া, তাই না? হুম। এখন কাফিরদের হৃদয়ে আর কানে সিল যদি মারা থাকে তাহলে তারা তো সত্যের বাণী, I mean তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি, সেটা বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিয়েছে, তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না, তাই না? তাই তারা কাফির থেকে যাচ্ছে, নাস্তিক হচ্ছে। তাদের কি দোষ বলো? আল্লাহ তো চান না তারা আস্তিক হোক, চাইলে তিনি নিশ্চয়ই হৃদয়ে আর কানে সিল মেরে দিত না। আবার শেষে এসে বলেছে তাদের জন্য আযাব অপেক্ষা করছে, এটা কেমন কথা? এদিকে সিল মেরে দিয়ে সত্যি বোঝার থেকে দূরে রাখছে, আবার ওইদিকে আযাবও প্রস্তুত করে রেখেছেন। ব্যাপারটা ঠিক বলল। বিপ্লবদার কথাগুলো আমার কানে খুব যৌক্তিক মনে হলো। আসলেই তো এই আয়াতগুলো নিয়ে তো এভাবে কোনোদিন ভাবিনি। আল্লাহ একদিকে বলেছেন কাফেরদের অন্তরে মোহর মেরে দেন আর তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, ব্যাপারটা কিরকম? সাজিদ মুচকি হাসলো, চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে বলল, দাদা, ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীরজাফরদের কথা জানতে পারবেন। এরা করতো কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলতো, মোহাম্মদ আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব, দেখি তুমি কেমন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, হেসে বলতেন, তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি? তখন পাথরগুলো কথা বলতে শুরু করত। এটা দেখে সেই লোকগুলো খুবই অবাক হতো। অবাক হয়ে বলতো, এই সাক্ষাৎ জাদুকর, এই বলে পালাতো। অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরীক্ষার পাশ করে গেলে তারা তাকে জাদুকর, জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত, মুনাফিক করত। এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিরদের কথাই বলা হয়েছে। তাদের সামনে সত্য উদ্ঘাটন হওয়ার পরও তারা তা অস্বীকার করে। বিপ্লবদা বলেন, কিন্তু অন্তরে মোহর মেরে দিয়েছে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে, আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক? মোহর আল্লাহ ইচ্ছা করে মেরে দেন না, এটা সিস্টেমিক্যাল হয়ে যায়। বিপ্লবদা হাসা শুরু করলো, বলল, ভেরি ইন্টারেস্টিং, সিস্টেমিক্যাল সিল পড়ে যায়। হাসতে শুরু করলো বিপ্লবদা।
সাজিদের এই কথা আমার কাছেও শিশু সুলভ মনে হলো। সিস্টেমিক্যাল সিল পড়ে যায়, আল্লাহ মারেন না, এটা কেমন কথা? আয়াতে তো স্পষ্ট আছে আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দেন। সাজিদ বলল, দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমি তাদের খেতে বলবো।
আপনি তাদের খেতে বলুন আর না বলুন, তারা কোনোভাবেই খাবে না। আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেন। তাদের জন্য রয়েছে কঠিন অসুখ। খেয়াল করুন, এখানে তারা অসুস্থ হয়েছে, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে। কেন এসব হচ্ছে? তারা কি ইচ্ছা করেই তাদের সাথে এগুলো করছে? না, এগুলো তাদের কর্মফল। তাদের যতই জোর করা হোক না কেন, তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তখনই সিস্টেমিক্যাল না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারা কঠিন রোগে পতিত হবে। এসব কিছুর জন্য তারাই দায়ী। এখানে আল্লাহর ইচ্ছে বা অনিচ্ছে কিছুই নেই, কিন্তু সিস্টেমিক সিস্টেমটা আল্লাহই চালাচ্ছেন। আল্লাহ একটি সিস্টেম রেডি করে দিয়েছেন। আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দেবেন, আল্লাহর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন। দিন শেষে আপনি একটি কঠিন রোগ হবে। এটা একটা সিস্টেম। এই সিস্টেম আপনি তখনই করবেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিলালি আসুক না কেন তারা সত্যকে মেনে নেবে না, অস্বীকার করবে, তাদের অন্তরে আর কানে সিস্টেমিক্যাল একটি সিল পড়ে যাচ্ছে। না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান, আল্লাহ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার কঠিন অসুখ হয়, ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলেছেন, তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে। আর দিন শেষে আপনি আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ, I mean আযাব। এর জন্য আল্লাহকে ব্লেম করা হবে না। সাজিদ এক নাগাড়ে কথাগুলো বলে গেল। বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা। আমি বললাম, কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই, আমি হলে তো হযবরল করে ফেলতাম। সাজিদ মুচকি হাসলো। বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে। আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন।
সর্বশেষে আমরা এখানে বুঝতে পেরেছি যে তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন, সত্যি কি তাই? এটা আমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছি। তো সব ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই শেয়ার করে দিবেন এবং পরবর্তী ধারাবাহিকতার বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।